জয় গৌর, জয় নিতাই। আজ 11ই আষাঢ় 1431 ও 26শে জুন 2024 বুধবার। আজ আমি শ্রী Chaitanya Charitamrita পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা পঞ্চম পরিচ্ছেদ, শ্রী নিত্যানন্দ তত্ত্ব নিরূপণের শ্লোক 154 থেকে 171। অডিওর শুরুতে আমি আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে দণ্ডবত, কোটি কোটি দণ্ডবত প্রণাম জানাই। আমি আমার সকল ভক্তবৃন্দ ও শ্রোতাবৃন্দের কাছে আমি আবেদন রাখব, আপনারা যে যেখান থেকে এই অডিও শুনছেন আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শ্রবণ করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত শ্রবণ করলে আপনারা অডিওর বিষয়বস্তুটি সঠিকভাবে উপলব্ধি করতে পারবেন এবং আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল অমৃত গ্রন্থকে সাবস্ক্রাইব করে অনেক দূর পৌঁছে দেবেন। নারায়ণ হে নারায়ণ, ভবভয়হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। শ্লোক 154। সেই অংশ লঞ্জা জ্যেষ্ঠ কনিষ্ঠাভিমান, অংশাংশী রূপে শাস্ত্রে করয়ে ব্যাখ্যান। শ্লোকার্থ, কৃষ্ণ বলরাম কনিষ্ঠ জ্যেষ্ঠ রূপে প্রকাশিত হন, কিন্তু শাস্ত্রে বর্ণনা করা হয়েছে যে তারা হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং তার প্রকাশ। ইতি শ্লোক 154। শ্লোক 155। রামাদি মূর্তিষু কলা নিয়মেন তিষ্ঠন নানাবতারমকারদ ভুবনেষু, কিন্তু কৃষ্ণ স্বয়ং সমভবৎ পরম পুমান যো গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। অনুবাদ: কলা বিভাগে রামাদি মূর্তিতে ভগবান জগতে নানা অবতার প্রকাশ করেছিলেন, কিন্তু যে পরম পুরুষ স্বয়ং কৃষ্ণ রূপে প্রকট হন সেই আদি পুরুষ গোবিন্দকে আমি ভজনা করি।
তাৎপর্য: এই শ্লোকটি ব্রহ্মসংহিতা 5.39 থেকে উদ্ধৃত। ইতি শ্লোক 155। শ্লোক 156। শ্রী চৈতন্য সেই কৃষ্ণ নিত্যানন্দ রাম, নিত্যানন্দ পূর্ণ করে চৈতন্যের কাম। শ্লোকার্থ: শ্রী চৈতন্য হচ্ছেন শ্রীকৃষ্ণ এবং শ্রী নিত্যানন্দ হচ্ছেন শ্রী বলরাম। শ্রী নিত্যানন্দ শ্রী চৈতন্য মহাপ্রভুর সমস্ত ইচ্ছা পূর্ণ করেন। ইতি শ্লোক 156। শ্লোক 157। নিত্যানন্দ মহিমা সিন্ধু অনন্ত অপার, এক কণা স্পর্শী মাত্র সে কৃপা তাহার। শ্লোকার্থ: শ্রী নিত্যানন্দ প্রভুর মহিমারূপ সমুদ্র অনন্ত ও অপার, তার কৃপাতেই কেবল আমি তার এক বিন্দু স্পর্শ করতে পারি। ইতি শ্লোক 157। শ্লোক 158। আর এক শুনো তার কৃপার মহিমা, অধম জীবেরে চড়াইল ঊর্ধ্ব সীমা। শ্লোকার্থ: তার কৃপার আর একটি মহিমা দয়া করে শ্রবণ করুন। তিনি অধম জীবকে সর্বোচ্চ স্তরে উন্নীত করলেন। ইতি শ্লোক 158। শ্লোক 159। বেদগুহ্য কথা এই অযোগ্য কহিতে, তথাপি কহিয়ে তার কৃপা প্রকাশিতে। শ্লোকার্থ: এই সমস্ত কথা প্রকাশ করা উচিত নয়, কেননা এগুলি হচ্ছে বেদের গুহ্যতম তত্ত্ব। তবুও তিনি যে জীবকে কিভাবে কৃপা করে গিয়েছেন সেই কথা প্রকাশ করার জন্য আমাকে এই সমস্ত কথা বলতে হচ্ছে। ইতি শ্লোক 159। শ্লোক 160। উল্লাস উপরি লেখো তোমার প্রসাদ, নিত্যানন্দ প্রভু মোর ক্ষম অপরাধ। শ্লোকার্থ: হে নিত্যানন্দ প্রভু, গভীর আনন্দে আত্মহারা হয়ে আমি তোমার কৃপার কথা লিখছি, দয়া করে আমার অপরাধ তুমি ক্ষমা করো। ইতি শ্লোক 160। শ্লোক 161। অবধূত গোসাঙ্গীর এক ভৃত্য প্রেমধাম, মীনকেতন রামদাস হয় তার নাম। শ্লোকার্থ: শ্রী মীনকেতন রামদাস নামক শ্রী নিত্যানন্দ প্রভুর একজন সেবক ছিলেন, যিনি ছিলেন ভগবত প্রেমের আধার স্বরূপ। ইতি শ্লোক 161। শ্লোক 162।
আমার আলয়ে অহোরাত্র সংকীর্তন, তাহাতে আইলা তেহ পাঙ্গা নিমন্ত্রণ। শ্লোকার্থ, আমার গৃহে দিবারাত্রি সংকীর্তন হচ্ছিল এবং তাই নিমন্ত্রিত হয়ে তিনি সেখানে এসেছিলেন। ইতি শ্লোক 162। শ্লোক 163। মহাপ্রেমময় তিহ বসিলা অঙ্গনে, সকল বৈষ্ণব তার বন্ধিলা চরণে। শ্লোকার্থ, মহাপ্রেমে মগ্ন হয়ে তিনি আমার অঙ্গনে এসে বসলেন এবং সমস্ত বৈষ্ণব তার শ্রীচরণ বন্দনা করলেন। ইতি শ্লোক 163। শ্লোক 164। নমস্কার করিতে কার উপরেতে চড়ে, প্রেমে কারে বংশী মারে কাহাকে চাপড়ে। শ্লোকার্থ, তাকে প্রণাম করতে গেলে ভগবত প্রেমের আনন্দে তিনি কখনো কাঁধে চড়লেন, কাউকে আবার তার বংশী দিয়ে আঘাত করলেন অথবা কাউকে চাপড় মারলেন। ইতি শ্লোক 164। শ্লোক 165। যে নয়ন দেখিতে অশ্রু হয় মনে যার, সেই নেত্রে অবিচ্ছিন্ন বহে অশ্রুধার। শ্লোকার্থ, মীন কেতন রামদাসের নয়ন দর্শনে দর্শকের চক্ষু দিয়ে আপনা থেকেই প্রেমাশ্রু নির্গত হতে থাকে। কেননা মীন কেতন রামদাসের নয়ন যুগল দিয়ে প্রবল ধারায় প্রেমাশ্রু বর্ষিত হচ্ছিল। ইতি শ্লোক 165। শ্লোক 166। কভু কোনো অঙ্গে দেখি পুলক কদম্ব, এক অঙ্গে জাড্যতার আর এক অঙ্গে কম্প। শ্লোকার্থ, কখনো তার দেহের কোনো অঙ্গে কদম্ব ফুলের মতো পুলক প্রকাশিত হচ্ছিল, কখনো তার দেহের কোনো অঙ্গ স্তম্ভিত হচ্ছিল এবং অন্য কোনো অঙ্গ কম্পিত হচ্ছিল। ইতি শ্লোক 166। শ্লোক 167। নিত্যানন্দ বলি যবে করেন হুঙ্কার, তাহা দেখি লোকের হয় মহা চমৎকার। শ্লোকার্থ, তিনি যখন শ্রী নিত্যানন্দ প্রভুর নাম নিয়ে হুঙ্কার করছিলেন তখন তার চারপাশের মানুষের হৃদয় বিস্ময়ে চমৎকৃত হচ্ছিল। ইতি শ্লোক 167। শ্লোক 168।
গুণার্ণব মিশ্র নামে এক বিপ্র আর্য, শ্রীমূর্তি নিকটে তেহ করে সেবা কার্য। শ্লোকার্থ, গুণার্ণব মিশ্র নামক এক ব্রাহ্মণ ভগবানের শ্রীবিগ্রহের সেবা করেছিলেন। ইতি শ্লোক 168। শ্লোক 169। অঙ্গনে আসিয়া তেহ না কইল সম্ভাস, তাহা দেখি ক্ষুব্ধ হঞ্জা বলে রামদাস। শ্লোকার্থ, মীনকেতন রামদাস যখন অঙ্গনে বসেছিলেন তখন সেই ব্রাহ্মণ সেখানে এসে তাকে সম্মান প্রদর্শন করলেন না। তা দেখে মীনকেতন রামদাস ক্ষুব্ধ হয়ে বললেন। ইতি শ্লোক 169। শ্লোক 170। এ তো দ্বিতীয় সূত্র রোমহর্ষণ, বলদেব দেখি যে না কইল প্রত্যুদ্গম। শ্লোকার্থ, এখানে আমি দ্বিতীয় রোমহর্ষক সুতকে দেখছি, যে বলরামকে দর্শন করে উঠে দাঁড়িয়ে শ্রদ্ধা প্রদর্শন করেনি। ইতি শ্লোক 170। শ্লোক 171। এত বলি নাচে গায়ে করয়ে সন্তোষ, কৃষ্ণ কার্য করে বিপ্র না করিল রোষ। শ্লোকার্থ, এই বলে তিনি প্রাণ ভরে নৃত্য কীর্তন করতে লাগলেন, কিন্তু সেই ব্রাহ্মণ ক্ষুব্ধ হলেন না, কেননা তিনি তখন শ্রীকৃষ্ণের সেবা করছিলেন। তাৎপর্য, মীনকেতন রামদাস ছিলেন শ্রী নিত্যানন্দ প্রভুর এক মহান ভক্ত। তিনি যখন শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর গৃহে আসেন, তখন গুণার্ণব মিশ্র নামক পূজারী গৃহে স্থাপিত শ্রীবিগ্রহের পূজা করছিলেন এবং তিনি শ্রদ্ধা সহকারে মীনকেতন রামদাসকে সম্ভাষণ করেননি। এই রকম একটি ঘটনা ঘটেছিল যখন নৈমিষারণ্যে সমবেত ঋষিদের সভায় রোমহর্ষক সুত শ্রীমদ্ ভাগবত পাঠ করছিলেন। সেই সময় বলদেব সেই সভায় উপস্থিত হন, কিন্তু ব্যাসাসনে উপবিষ্ট রোমহর্ষক সুত তার আসন থেকে উঠে বলদেবকে শ্রদ্ধা প্রদর্শন করেননি। গুণার্ণব মিশ্রের ব্যবহারে প্রকাশ পাচ্ছিল যে তিনি নিত্যানন্দ প্রভুর প্রতি যথেষ্ট শ্রদ্ধাপরায়ণ ছিলেন না এবং তা মীনকেতন রামদাস মোটেই পছন্দ করেননি।
সেই জন্য মীনকেতন রামদাসের এই ব্যবহার কখনোই ভক্তদের কাছে দোষযুক্ত নয়। ইতি শ্লোক 171। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।